আমি আসাদুল্লাহ আর আমার সাথে আমার বন্ধু আব্দুল্লাহ। আমরা এম এস সিক্স বেসের, আমরা একই রুমে দুইশো পাঁচ নম্বর রুমে হোস্টেলে ছিলাম দীর্ঘ সাড়ে তিন বছর। বন্ধু আজকে হোস্টেল থেকে চলে যাচ্ছে, বন্ধু বিয়ে করেছে, এখন কি বিয়ে করার পরে রুম নিয়ে এখন বউ নিয়ে থাকবে। বন্ধু বউ কিন্তু ফিফথ ইয়ারেই পড়ে। তো শেষ মুহূর্তে বিদায়ের ঘন্টা ব্লগ হয়ে যাক, এটা ফাইনাল মনে। বন্ধু আমার নতুন বিয়ে করছে, বন্ধুর জন্য শুভকামনা রইল। যদি আমরা ঈদের ছুটিতে দূরে ছিলাম কিন্তু বন্ধুর বিয়েটা খেতে পারিনি, অনুষ্ঠানের সময় ব্লগ ভিডিও করা হবে। তো বন্ধুর দাম্পত্য জীবনের জন্য শুভকামনা রইল। বন্ধু দীর্ঘ দীর্ঘ এই সাড়ে তিনটা বছর আমাদের এই একশো পাঁচ নম্বর রুমে ছিল। এটা আমাদের মেডিকেল হোস্টেলের দ্বিতীয় তলায় দুইশো পাঁচ নম্বর রুম। দেখতেছেন আসাদুল্লাহ, আবদুল্লাহ, এম এ তাহের, অতুল, মিনাস, এই পাঁচজন আমরা এখানে বাইশ নয় দুই হাজার একুশ সালে রুমে উঠেছিলাম। তো আজকে খুবই মিস করবো আমার বন্ধু আবদুল্লাহকে। আজকে হোস্টেল থেকে চলে গেল আমাদের রুম থেকে। পাঁচজন একসাথে ছিলাম এই হোস্টেলে দীর্ঘ সাড়ে তিনটা বছর। অনেক স্মৃতি, অনেক অনেক কিছু এখানে মিশে আছে আমাদের এই রুমে। আজকে বন্ধু চলে গেল বেড ছেড়ে। বন্ধু বউ নিয়ে এখন বাসা নিয়ে থাকবে, মেডিকেলের সাথে এই বাসা নিয়েছে। এখানে আমরা রুমে রয়ে গেলাম আমরা বাকি চারজন। তো দেখতেছেন যে এটা হচ্ছে আমার বেড, আর হচ্ছে এই আমার পড়ার টেবিল, এমনকি আমার স্টুডিও। সব মিলিয়ে আসলে রুমটা অন্যরকম কেমন যেন লাগতেছে। বন্ধু নাই, কত মজা হতো, পাঁচজন কত মজা করছি, কত হাসি উল্লাস, আসলে অনেক সেরা দিন কাটাইছে এই হোস্টেলে। সবচেয়ে বেশি আনন্দ ফুর্তি মজা যা কিছু আছে সব কিছু হচ্ছে আমরা দুইশো পাঁচ নম্বর রুমে হতো। মানে সব কিছু হই হুল্লা হাঙ্গামা টাঙ্গামা, মানে মজা টজা লেখাপড়া টেখাপড়া সব কিছু কিন্তু এই দুইশো পাঁচ নম্বর রুমেই হতো। তো যত মিটিং টিটিং আছে সব কিছু কিন্তু আমাদের এই দুইশো পাঁচ নম্বর রুমে আমরা করছি। তো বন্ধুবিহীন এই রুমে আসলে কাটতে হবে, খুবই খারাপ লাগতেছে। বন্ধুর দাম্পত্য জীবনের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। বন্ধু আসলে ফিফথের ওঠার পরে বিয়ে করে ফেললো।